একশো বার ওনা উনি হান্ড্রেড পার্সেন্ট জানতো, কেন কি মনোজিৎরা ওনাকে ইনস্ট্রাকশন দিয়েছিল গেটটা বন্ধ করতে, মনোজিৎদের ইনস্ট্রাকশনে ও গেটটা বন্ধ করেছে। তো ও hundred percent involve in this matter. আজকে ও চাইলে পজিটিভলি অনেক কিছু করতে পারতো যেটা উনি করেননি। উনি ইভেন কি সাড়ে দশটার সময় যখন এই পুরো কাণ্ডটা, এই নোংরা কাণ্ডটা যখন শেষ হয়, তারপরে উনি তার সুপিরিয়র অথরিটিকে জানাননি, পুলিশকে জানাননি, কাউকে জানাননি। আজকে মেয়েটার কমপ্লেনে তুমি যদি লিখতে দেখবে লেখা আছে যে কত বড় রোল এই গার্ডটা প্লে করেছে। তাই না, গার্ডটাকে কোনোভাবেই এখন ছাড়া যাবে না।
আপনারা কি চাইছেন এই গার্ডের বিরুদ্ধে?
এই guard will be equally prosecuted আরও তিনজনের মতন। এই যে প্রথম তিনজন যা আছে তা এই গার্ডও ইকুয়ালি প্রসিকিউট করা হবে তাকে। ভিকটিম নিজে লিখেছে যে এই গার্ডের রোল কি ছিল, এই গার্ড এই গার্ড কি করেছে যখন তার ওপরে তিনজন চড়া হচ্ছিল, এই গার্ডের রোল কি। তো এই রোলটাকে কোনোদিন শ্যাডো করা যাবে না, কেনদিন মুছে ফেলা যাবে না। এই গার্ডের রোল খুবই প্রমিনেন্ট এই ক্রাইমে। তো কোনোভাবেই ওনাকে উইটনেস না, he will be prosecuted as accused.
আপনারা কি চাইছেন? আপনারা কি সাজা চাইছেন এই গার্ডের?
ম্যাক্স টু ম্যাক্স যা সাজা হয় সেই সাজা আমরা চাইছি। আমরা আদালতকে এটাই বলবো যে কাউকে যেন এই ইনসিডেন্টে না ছাড়া হয়, আমরা এটাই চাইছি। আমরা আমরা তো সাজা দেওয়ার কেউ না, আমরা আদালতকে, মহামান্য আদালতকে জারি মানে রিকোয়েস্ট করব, আবেদন করব যে উনি যেন ম্যাক্স টু ম্যাক্স সাজা পায়। আমরা ডিফ্যাক্টো হয়ে দাঁড়িয়েছি আলিপুরে, আমরা ডিফ্যাক্টো, আমরা ভিকটিমের ডিফ্যাক্টো অ্যাডভোকেটে দাঁড়িয়েছি। আমাদের লিড করছে অরিন্দম জেনা।
জানো এই যে মামলাটা চলছে সেখানে তো শুনানি হলো চার তারিখে, ফের আহ, ক- আপনাদের আলিপুর কোর্টে শুনানি হলো মামলার।
হুম
কি হলো এই মামলার শুনানিতে এবং কি কি উঠে আসলো নতুন করে?
এই মামলার শুনানিতে প্রথম তিনজন যে অ্যাকিউজ তাদের বেল পিটিশন হয়নি। চার নম্বর যে অ্যাকিউজড তার বেল পিটিশন হয়েছিল, ওটা রিজেক্ট হয়েছিল। আবার তার বেল পিটিশন রিজেক্ট হয়েছে। আট তারিখে আবার তাকে আসতে হবে। তার অ্যাডভোকেট অনেক বক্তব্য তুলেছিল, আদালত সব রিজেক্ট করে ওনাকে আবার পুলিশ কাস্টাডি দিয়েছে।
আপনারা কি বলেছেন? আপনারা কি বিরোধিতা করেছেন?
আমরা হেভিলি অপোজ করেছি বেলটায়। আমরা বলেছি উনি কোনোভাবেই নিরীহ নয়, উনি ওনার ওনার যে ক্রাইম, ওনার যে পোর্শন, ওটা খুবই এমিনেন্ট এবং প্রমিনেন্ট। উনি একটা সিকিউরিটি গার্ড হয়ে মেয়েটাকে সিকিউরিটি না দিয়ে মেয়েটার এগেনস্টে গেল, যারা কাজটা করলো তাদের সিকিউরিটি দিল। আজকে সিকিউরিটির কাজই হলো ওই ইউনিভার্সিটি, ওই কলেজের ভেতরে যারা পড়ুয়া থাকবে তাদের সিকিউরিটি দেওয়া, তাদের এগেনস্টে গিয়ে কাজ করা। তো তাদের এগেনস্টে গিয়ে কাজ করেছে বলেই তাকে কোনোভাবেই বেল দেওয়া যাবে না। দেখো, তিনি অনেক কিছু পজিটিভলি করতে পারত। আজকে ওই ইনসিডেন্টটার সময় উনি পুলিশকে ডাকতে পারতো, ওনার সুপিরিয়র অথরিটিকে বলতে পারতো। যখন দেখছেন যে এই জিনিসটা ওনার হাতের বাইরে চলে যাচ্ছে আর খুব নোংরামো হচ্ছে একটা মেয়ের সাথে, উনি অনেক কিছু করতে পারতো যেটা পজিটিভলি হতে পারতো। উনি
এই যে আপনার আট তারিখে মানে চারজনকে প্রডিউস করা হবে, সেই জন্য আপনারা কি কি তথ্য সামলাচ্ছেন বা একত্রিত করছেন যার ফলে যারা এই আটজন রয়েছে, চারজন রয়েছে, তারা জামিন না পেয়ে যায়?
আমাদের কাছে অনেক ডকুমেন্টস এসছে, অনেক এভিডেন্স আছে, অনেক লোকে আমাদের সাথে কন্ট্যাক্ট করছে মনোজিৎ মিশ্রর কাণ্ড নিয়ে, প্লাস পুলিশও পুলিশের কাজ করছে। এখন পুলিশ দেখি কি করে, পুলিশ কি প্রেজেন্ট করে, প্লাস আমরা অনেক এভিডেন্স পেশ করব, আমরা অনেক কিছু যেটা আট তারিখে আছে সেগুলো সব পেশ করব।
সেক্ষেত্রে কি যারা মনোজিৎ মিশ্রের দ্বারা পূর্ববর্তী সময়, অর্থাৎ এই ঘটনার পূর্ববর্তী সময়ে অত্যাচারিত হয়েছেন বলে অভিযোগ করছেন, বিভিন্ন জায়গায় তারা সেই কথা বলছেন, সেই তথ্য কি আপনারা আদালতের সামনে তুলে ধরবেন?
যদি দরকার পড়ে নিশ্চয়ই। যদি দর উনি যারা আমাদের কাছে এসে মনোজিৎ মিশ্রর আগের কাণ্ডগুলো জানাচ্ছে তারা তো এই কেসে কোনোভাবে ইনভলভ না, কিন্তু আমরা বুঝতে পারছি Manojit Mishra is a tainted criminal, O repeated offender, ওর নামে কলকাতা পুলিশে পাঁচ থেকে ছটা লাইভ কেস চলছে, সব নন বেলেবল। তো মনোজিৎ মিশ্রকে অন্যভাবে এই কলেজ অন্যভাবে রাস্টিকেট করতে পারতো না, উল্টো না করে ওটা চাকরি পেয়েছে। আজকে আমরা দেখতে পাচ্ছি কি হলো। তো আমরা এইগুলো সব কিছু আদালতকে তুলে ধরব।
মানে সেক্ষেত্রে কতটা সুবিধা হতে পারে আপনাদের জন্য এই পূর্ববর্তী রেকর্ড সামনে তোলা?
অনেক অনেক মানে এই যে এত লোক আমাদের কাছে কন্ট্যাক্ট করছে, জানাচ্ছে তারা কি ফেস করেছে মনোজিৎ মিত্র আর তার গ্রুপ সাকরেদদের নিয়ে, আমাদের হেল্প করছে বুঝতে যে এই মানুষটা কেমন, এই মানুষটার আগে প্রিভিয়াস কত কোনো অফেন্সেস ছিল, এই মানুষটা যে এইটা করতে পারে, এটা যে ওর ফার্স্ট টাইম অফেন্স না, এটাও এটাও খুব স্ট্রংলি আমরা বুঝতে পারছি। এটাও ভাবনা চিন্তা করেই টোটালি করেছে। কেন তুমি যদি মেয়েটার কমপ্লেন লেটারটা দেখো, সেখানে বারবার ও লিখেছে যে ওরা ইশারা করে, মনোজিৎ মিত্র ইশারা করে দরজাটা বন্ধ করতে বললো, ওকে টেনে নিয়ে বাথরুমের সামনে গেল, ওকে হাতা মানে টানা হেঁচড়া করলো, ওকে ফোর্স করলো, ওর দুটো সাকরে দরজা বন্ধ করলো বাইরে দিয়ে। So it was all very pre planned.
একটা প্রশ্ন পাল্টা ছোড়া হয়েছে মন্তব্যের পরিপ্রেক্ষিতে মনোজিৎ মিশ্রের আইনজীবীদের দ্বারা, যে একটা প্রশ্ন তো করা হচ্ছে যে মনোজিৎ মিশ্র ওখানে কি করছিলেন, তাহলে এই প্রশ্নটাও করা হোক যে নির্যাতিতা মেয়েটি অত রাতে ওখানে কি করছিলেন, এই বিষয়টা কি বলবেন?
প্রথম কথা আমি তোমায় বলতে চাই খুব ক্লিয়ারলি, এই নির্যাতিতা মেয়ে দুপুরবেলা তার ফর্ম ফিল আপ করতে গেছিল পরীক্ষার, ওকে ফোর্সফুলি বসিয়ে রাখা হয়েছিল in the pretext of meeting করে বলো চলো আমি আমি তোমার গ্রুপ নিয়ে কথা বলতে চাই, আমি তোমায় জানাতে চাই আমি কত পাওয়ারফুল, এই গ্রুপ নিয়ে বসে তুমি আমায় সাপোর্ট করো কি না, আমি তোমায় জিএস বানা, আমি তোমায় পজিশন দেবো, তারপরে তোমরা আমার আমার হয়ে সাপোর্ট করো কি না, এসব বলতে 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 সময় কিল করেছে। কিল করে তারপরে ওকে বলেছে যে আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় প্রেম নিবেদন করেছি। এই করতে করতে সময় কিল করে তারপরে ওকে যখন দেখছে সবাই বেরিয়ে গেছে, তারপরে ওর ওপরে ঝাঁপিয়ে পড়েছে। তুমি ক্লিয়ারলি দেখতে পারবে।
কমপ্লেন, যেটা কমপ্লেন করা হয়েছে ওটা লেখা আছে ভেরি প্রমিনেন্টলি যে ওর রোল কি এখানে। It was totally pre planned.
মানে কিন্তু তারপরেও তো যখন অসুস্থ হয়ে পড়ছিলেন ইনহেলার এনে দেওয়া, সেটা তো করা হয়েছে সেই ধরনের সহযোগিতা পরিচিত হিসেবে।
সহযোগিতা এটাকে তুমি বলছো, এটা তুমি হতে পারে জানো না, এটা কোনো সহযোগিতা না।
না, আমি বলছি না, এটা দাবি করা
মেয়েটা বলেছিল আমায় হসপিটালে, আমায় রুবি জেনারেল হসপিটালে অ্যাডমিট করো। ও মেয়েটা বলেছিল, ও বলেছিল, ওরা ও এবং ওর সাকরেদা বলেছিল আমি তো কোথাও কোনো হসপিটালে অ্যাডমিট করবো না। তারপরে সামনে ওষুধের দোকানে গিয়ে ইনহেলার নিয়ে এসছে বাঁচিয়ে রাখার জন্য। বুঝতে পারছো কতটা নিরীহ
দাদা? এই যে এর সঙ্গে সঙ্গে আর একটা প্রশ্ন উঠছে যে একটা লাভ বাইটের প্রসঙ্গ উঠে আসছে বারংবার, এই বিষয়টা আপনারা কিভাবে ব্যাখ্যা করবেন?
এটা? মানে খুবই একটা মানে চিপ কমেন্ট ডিফেন্স উকিলের থেকে। আমি এই কমেন্টের কোনো কমেন্টই করব না, এটা খুবই চিপ। একটা মেয়ে যে লাইফ ট্রমা হয়ে গেছে তার এগেনস্টে এরকমভাবে অন মিডিয়াতে কথা বলা, এটা আমাদের অ্যাডভোকেসির মোড, মানে মোড, আমাদের তো কন্ডাক্ট আছে, আমরাও তো জানি কে মিডিয়াতে কত কিছু বলা যায় কি বলা যায় না। আমি এইসবে ঢুকবোই না। It's a extremely cheap comment.
দাদা, তার সঙ্গে সঙ্গে বলা হচ্ছে, বলেছিলেন বলা ভালো যে পরবর্তী সময়ে আমরাও সামনে নিয়ে আসব বিভিন্ন তথ্য, অর্থাৎ এখন যেহেতু তিনি নির্যাতিতা, এই কেসের শেষে হয়তো আমরা সেই ধরনের তথ্য নিয়ে আসবো যেগুলো আমাদের হাতে আছে। অর্থাৎ ইশারা স্পষ্ট যে ওই নির্যাতিতা মেয়েটি সম্পর্কে তাদের কাছে এমন এমন তথ্য রয়েছে যেগুলো তারা প্রকাশ করতে পারেন ভবিষ্যতে।
ঠিক আছে, হোক না, নিয়ে আসুক তথ্য। আমরা তো জানি কি হয়েছে, আমাদের কাছে এই কেসটা ক্রিস্টাল ক্লিয়ার কেস। আমরা এই কেসটা ক্রিস্টাল ক্লিয়ার কেস, কোর্টে পেশ করুক, আমরা কোর্টে পেশ করব। আমাদের কাছে এটা it's a very crystal clear case, document is very clear, সব নমুনা ডিএনএ টেস্ট বলো ফরেন্সিক সব করা হচ্ছে, আরও এভিডেন্স কালেক্ট করা হচ্ছে, আমরা দেখব কোন দিকে যায়।
ঘটনার পুনর্নির্মাণ করা হলো এবং থ্রি ডি ম্যাপিংও করা হলো, এই বিষয়ে কি বলবেন? কতটা সহযোগিতা পাচ্ছেন পুলিশের কাছ থেকে, বা এই ধরনের তথ্য প্রমাণ আপনাদের জন্য কতটা সুবিধাজনক হতে পারে?
না, আপাতত আমি পুলিশকে নিয়ে কোনো এখন কোনো কমেন্ট করবো না। আমরা আমাদের কাজ করছি, পুলিশ পুলিশের কাজ করবে, আমরা দেখি কোন দিকে এগোয়।
এই ধরনের পুনর্নির্মাণ ঘটনার করা, থ্রি ডি ম্যাপিং করা,
না, এগুলো বেসিক রিকোয়ারমেন্ট, এগুলো একটা ক্রাইম সিন থেকে এগুলো খুব বেসিক, এগুলো পুলিশের করতেই হবে, না করলে হবে না। মানে এইটা যেরকম আমাদের মেডিকেল লিগাল হয় প্রথম চব্বিশ ঘন্টার মধ্যে একটা রেপ ভিক্টিমের, সেরকম এইসব এক্সামিনেশন is very requirement, মানে এগুলো বেসিক রিকোয়ারমেন্ট, এগুলো করা একদমই মানে প্রিলিমিনারি, এগুলো খুবই ইম্পর্টেন্ট।
এগুলো কি ঠিকঠাকভাবে করা হচ্ছে পুলিশের তরফ থেকে? যে সিট গঠন করা হয়েছে, তদন্তকারী সদস্যরা কি সেই কাজগুলো করছেন এবং আপনারা কি তাতে সন্তুষ্ট?
আমরা সেটা আট তারিখ আরও বেটারভাবে বুঝতে পারবো। আজকে তো একজনকে পেশ করা হয়েছিল, তো আজকে বেশি আমরা তিনজনকে নিয়ে কোনো কথা হয়নি। আট তারিখ আসুক, আট তারিখ দেখি পুলিশ কি দেয়, তারপর আমরাও দেবো।
আপনারা কি তথ্য পাচ্ছেন পুলিশের কাছ থেকে, সহযোগিতা পাচ্ছেন?
আমরা আমাদের ডকুমেন্ট কালেক্ট করছি, আমরা আমাদের যতভাবে পুলিশ তো মানে পুলিশ পুলিশের কাজ করছে, আমরা আমাদের মতনভাবে কাজ করছি।
মানে পুলিশের উপর ভরসা নেই, আপনারা নিজেরাই ব্যবস্থা করছেন?
পুলিশ পুলিশের কাজ করছে আর আমরা আমাদের মতন কাজ করছি। ভরসা অভরসা এখন তো খুব আর্লি স্টেজ, এই কেসটা খুব আর্লি স্টেজ, এখন বলা যাচ্ছে না যে পুলিশের উপরে ভরসা আছে কি নেই, এটা আমরা আমাদের মতন দেখে নিচ্ছি, প্লাস পুলিশ পুলিশের কাজ করছে।
তো এই যে গোটা বিষয়টার সঙ্গে রাজনীতি যোগ হয়ে যাচ্ছে, আপনার মক্কেল বা নির্যাতিতা মেয়েটি, এই বিষয়ে তার মন্তব্য কি বা তিনি এই বিষয়ের গোটা বিষয়টাকে কিভাবে দেখছেন, এই রাজনীতির বিষয়টা?
না না, যে করেছে সে তো আমরা সবাই জানি কোন পার্টির সাথে অ্যালাইন্ড, সেটা নিয়ে আমরা, এটা তো পুরো বাংলার কাছে ভেরি ক্লিয়ার। তো রাজনীতি তো রাজনীতি শুধু না, এখানে তো পাওয়ার ইউজ করা হয়েছে, ইনফ্লুয়েন্স করা হয়েছে, ইন্টিমিডেট করা হয়েছে, বলেছে যে আমি তোর বয়ফ্রেন্ডকে জেলে পাঠিয়ে দেবো, মেরে ফেলবো, তোর বাবা মাকে জেলে পাঠিয়ে দেবো, তো এইগুলো তো ইনফ্লুয়েন্স করা হয়েছেই। তো তুমি তো বুঝতেই পারছো যে এখানে একটা ইনফ্লুয়েন্স আছে।
মানে যিনি নির্যাতিতা তিনিও তো তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত বলে জানা যাচ্ছে, বা তার পরিবার।
আর দেখো দেখো সেটা কথা এক্স্যাক্টলি, মানে অ্যাকচুয়ালি ওকে দাদা ভাবে দেখতো, এখন দাদা এরকম করে বসেছে, ঠিক আছে, ওর পাওয়ার দেখিয়েছে, এই মিটিংয়েও বলেছে জানিস আমার কত পাওয়ার আছে, ও পাওয়ারটাকে পোর্ট্রে করেছে, তো এরকম করেই হয়েছে। এখানে তো ডেফিনেটলি একটা পলিটিক্যাল ইনফ্লুয়েন্স আছেই।
আপনার সঙ্গে কথা হয়েছে নির্যাতিতার?
দেখুন এখন খুব মেন্টাল ট্রমায় আছে, ঠিক আছে, ওকে টানা হেঁচড়া করার দরকার নেই। আমরা কোর্টে আমাদের ডকুমেন্ট কথা বলবে, আমাদের এভিডেন্স কথা বলবে।
তার পরিবার আপনাদের কি জানাচ্ছেন? আপনাদের যে গোটা প্রক্রিয়া চলছে তাতে
Full cooperation, full full cooperation আছে আমাদের সাথে, ফুল কোঅপারেশন আছে।
সন্তুষ্ট তারা এই তদন্ত প্রক্রিয়ায়?
হ্যাঁ আপাতত আপাতত হ্যাঁ আপাতত এভরি মানে আপাতত ঠিক আছে।
না, আগামী দিনে কি চাইছেন এই গোটা বিষয়টা কিভাবে এগোবে?
আগামী দিনে আমি চাইছি একদম যেন এই ম্যাটারটা ফাস্ট ট্র্যাক হয়ে দোষীরা সাজা পায় আর মেয়েটা যেন তার বিচার পায়।
হ্যাঁ, আপনারা কি কোথাও গিয়ে সিবিআই তদন্ত চাই চান, এই ধরনের কোনো পরিকল্পনা করছেন যে আগামী দিনে আপনারা সিবিআই এর উপর ভরসা রাখতে চান?
এখন ওটা নিয়ে কথা বলবো না, কেন কি যদি কেসটা যদি অন্যদিকে চলে যায় আমরা দেখব, ওটা ওটা ফিউচার বলবে, ওটা ফিউচার বলবে।
কলকাতা হাইকোর্টের একটা জনস্বার্থ মামলা হয়েছে এই বিষয়টা নিয়ে, কেস ডায়েরি চাওয়া হয়েছে এবং রাজ্যের বা প্রশাসনের মন্তব্য জানতে চাওয়া হয়েছে, কিভাবে দেখছেন আপনারা?
কলকাতা হাইকোর্ট মহামান্য আদালত খুব ভালো একটা রায় দিয়েছে। প্রথম কথা হলো বলেছে সব এই যে আমাদের যে কলেজে যে ইউনিয়ন রুম এইগুলো বন্ধ করতে, ঠিক আছে, যেই রুমে হয়েছিল, যেই রুমের পাশে এইগুলো, যেই রুমে এসব সব প্ল্যান হয়, প্লটিং হয়, বন্ধ করতে বলেছে। প্লাস স্টেটের থেকে একটা ইন রাইটিং রিপোর্ট চেয়েছে, প্লাস মিডিয়াকেও বলেছে মানে খুব কন্ট্রোলডভাবে ভিকটিমের আইডেন্টিটি যেন না সারফেস করা হয়। এটা একটা খুব ভালো পদক্ষেপ মহামান্য আদালত থেকে।
কেস ডায়েরি চাওয়া হয়েছে, সেখানে কেস ডায়েরি নিয়ে অনেকে প্রশ্ন তুলছিলেন, আপনারাও কি সেই প্রশ্ন তুলছেন?
হ্যাঁ অবশ্যই কেস ডায়েরি, মহামান্য আদালত যে কেস ডায়েরি যেটা তো ভালো, এটা খুব পজিটিভভাবে আমরা দেখি, এটাকে আমরা খুব পজিটিভভাবে দেখি। তাহলে মহামান্য আদালতও এটাকে ওভারসি করতে পারবে যে কি হচ্ছে, কি এগোচ্ছে মুভমেন্টে।
আপনারাও চান যে মামলাটা কলকাতা হাইকোর্টে হোক?
না, এটা খুব ভালো কথা যে ক্যালকাটা হাইকোর্ট এইটাকে ওভারসি করছে, কথাটা বুঝতে পারছো? এই যে কেস ডায়েরি চাওয়া, তার মানে কি আমরা উচ্চ আদালতের উপরে ভরসা রাখছি যে ওনারাও এটাকে দেখছে, ওনারা যে এটাকে যে প্রিভিউ করছে, এটা খুব ভালো একটা স্টেপ।
এক তারিখে একই জুলাই যখন এই মামলাটা আলিপুর কোর্টে ওঠে তখন একটা বিষয় সামনে আসে, অনেকেই সেই নিয়ে প্রশ্ন বা আশঙ্কাও করছিলেন যে বিচারপতি বারংবার উঠে যাচ্ছিলেন এবং সেখানে একটা বিশৃঙ্খলা পরিস্থিতির মতো তৈরি হয়েছিল। সেই বিষয়টা যদি খুলে বলতেন। এবং চার তারিখ অর্থাৎ আজ চার তারিখ আবার মামলা শুনানি হলো, তো সেই ধরনের ঘটনা কি আবারও দেখা গিয়েছে?
এক তারিখে ডিফেন্সের সাইড থেকে একটা টোটাল কেওস করার চেষ্টা করেছিল। এটা এটা হলো একটা মেন্টাল প্রেশার দেওয়া, ঠিক আছে, যারা ভিকটিমের হয়ে দাঁড়াচ্ছে প্লাস ম্যাজিস্ট্রেটের ওপরে একটা মেন্টাল প্রেশার দেওয়া, একটা হিউজ কেওস ক্রিয়েট করা। কিন্তু ওইটার জন্য দুবার ম্যাজিস্ট্রেট উঠেও গেছিলো, পিপিও উঠে গেছিলো, একটা মানে টোটালি একটা মানে আনরুলি সিন বানিয়ে দিয়েছিল কোর্টরুমটাকে। কিন্তু এখন তারপরেও বিচারপতি এসে বসেছেন, আমরা আমাদের স্টেটমেন্ট রেখেছি। আর রায় মানে তুমি দেখতেই পাচ্ছ ওরা তখন পিসি পেয়েছিল। আজকেও সেম, কিন্তু আজকে অনেক কম, কেন আজকে একজনের মাত্র পেশ হয়েছিল। আট তারিখে আমরা দেখতে পাই কি হবে, কিন্তু আমরা ফুললি প্রিপেয়ার্ড, আমরা ফুললি প্রিপেয়ার্ড।
আপনারা আশা করছেন যে আট তারিখেও আদালত চত্বরে বা আদালতের ভিতরে এই ধরনের গন্ডগোল হতে পারে?
হতে পারে, আমরা আশা করছি, কিন্তু আমরা ফুললি প্রিপেয়ার্ড। আমরা
এখানেই প্রশ্ন উঠছে যে বিচারালয় যেখান থেকে ন্যায় বিচার পাবে মানুষ, সেই বিচারালয়ের মধ্যে এমন পরিস্থিতি তৈরি হচ্ছে কেন? এবং জজ যিনি বিচারপতি বিচার দেবেন তিনি কেন বারবার, ম্যাজিস্ট্রেট সাহেব কেন বারবার উঠে যেতে বাধ্য হচ্ছেন?
কেন এটা হলো একটা প্রেশার ট্যাকটিক্স যাকে বলে, এটাকে বলে একটা প্রেশার ট্যাকটিক্স, যেখানে তুমি যারা ভিকটিম হয়ে দাঁড়াচ্ছে তারা একটু প্রেশারে থাকবে, ম্যাজিস্ট্রেট তো প্রেশারে থাকতে পারে। একটা মানে একটা মহল ক্রিয়েট করা যেখানে তোমায় লোককে ইন্টিমিডিয়েট করা, হস্টাইল এনভায়রনমেন্ট যাকে বলা হয় ক্রিয়েট করা, কিন্তু ওটা করে লাভ নেই। আমরা খুবই মানে শিওর এটা কোন দিকে যাবে, আর ওটা আমাদের সাথে করে পারবেন।
মানে এর কারণ কি? মনোজিৎ মিশ্রের কি ওই চত্বরে, যেহেতু তিনি আলিপুর কোর্টেই প্র্যাকটিস করতেন বলে জানা যাচ্ছে, আগে করে করতেন ওই কোর্টেই এবং সেখান থেকে ইন্টার্নশিপও করেছেন, সেখানে দীর্ঘদিন প্র্যাকটিসও করেছেন বলে বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, কোথাও গিয়ে কি তার প্রভাব ওই আলিপুর কোর্টে এখনো ততটাই রয়ে গিয়েছে যে তার জন্য তার পক্ষের আইনজীবীরা এই কেওয়াস তৈরির চেষ্টা করছেন?
আমি প্রভাব টভাব কি আমি বলতে পারবো না এখন, কিন্তু আমি বলতে পারি যারা ডিফেন্স করেছে তারা একটা কিয়স ক্রিয়েট করার চেষ্টা করেছে। এখন সেটা প্রভাব হোক কি হোক সেটা তুমি আমার দরকার নেই বোঝার, কিন্তু আমরা ক্রিস্টাল ক্লিয়ার, আমরা ওখানে কোর্টে গিয়ে লড়বো, আর আমরা আশা করি আমরা ঠিক বিচার বের করে নিয়ে আসতে পারবো।
আলিপুর কোর্টে কি মনোজিৎ মিশ্রের প্রভাব সত্যিই ছিল?
দেখো, ওখানে অনেক লোক দাঁড়িয়ে ছিল মানে কেওস ক্রিয়েট করার জন্য, তাই জন্য ম্যাজিস্ট্রেট দুবার উঠে গেছিল। এখন অনেকে দাঁড়িয়েছে কার হয়ে কীভাবে চিল্লাচ্ছে। প্রথম দিনও ভিকটিমকে অনেকভাবে কুরুচিকর মন্তব্য করা হয়েছে, দ্বিতীয় দিনও অনেক লোক চলে এসছে। কিন্তু আমি তোমার একটা কথা বলছি শোনো, এই ভিকটিমের হয়ে অনেকে দাঁড়াচ্ছে, অনেকে ভিকটিমের পাশে আছে, অ্যাডভোকেটরা যারা নিজেদের ওয়াকালাতনামা নেই তারাও এসে দাঁড়াচ্ছে। তো ভিকটিমের হয়ে অনেকে দাঁড়াচ্ছে, অনেকে দাঁড়াচ্ছে, ভিকটিমের মানে অনেক সমর্থক আছে।
কার ইশারায় ডিফেন্সের তরফ থেকে এই ধরনের কাজ করা হচ্ছে?
দেখো, এটা ডিফেন্সকে জিজ্ঞেস করো কার ডিফেন্স কি করছে। ডিফেন্স ডিফেন্সের মতন ওরা প্রেশার ট্যাকটিক্স ক্রিয়েট করছে, তাতে আমাদের কোনো যায় আসে না। তাতে আমাদের কোনো স্টেটমেন্ট বলো, তাতে কোর্টেও কোনো প্রেশার, মানে আমাদের কোনো প্রেশার হবে না কিছু।
আমি যতটা জানি আপনি আলিপুর কোর্টে এর আগেও প্র্যাকটিস করতেন, সেখানে একটা ইতিহাস রয়েছে আপনার। তো এই আলিপুর কোর্টেই যে আপনাদের নির্বাচন রয়েছে, সেই নির্বাচনে মনোজিৎ মিশ্রের একটা প্রভাব ছিল বলে সামনে আসছে কথাটা, এর কতটা সত্যতা রয়েছে?
না, আমি আলিপুর কোর্টে রেগুলার যাই। আর আমি আবার তোমায় বললাম কার প্রভাব রয়েছে, কি প্রভাব রয়েছে ওটা কোর্টরুমে বোঝা যাবে, ঠিক আছে? আমরা
হ্যাঁ, এর পূর্ববর্তী যে নির্বাচন হয়েছিল সেখানে কি মনোজিৎ মিশ্র?
না না, আমি আমার কানে তো এসব কিছু আসেনি। আমার মনোজিৎ মন্ডল কোর্টে কি প্রভাব আছে আমি জানি না, এটা নিয়ে আমাদের কোনো, ওনার মানে ডিফেন্স হয়ে অনেক উকিল দাঁড়িয়েছিল সে ঠিক আছে, কিন্তু কোর্টে কি তার প্রভাব আছে সেটা নিয়ে আমরা ওয়াকিবহল না।
আপনি একজন সাধারণ মানুষের হয়ে কোনো অ্যাডভোকেট যদি সেখানে দাঁড়ান, সেক্ষেত্রেও এই ধরনের প্রেশার প্র্যাকটিস বা অনেক উকিল দাঁড়িয়ে যাওয়া এটা হয়?
না, এটা একদমই হয় না। যেহেতু এটা একটা হাই প্রোফাইল ম্যাটার, তাই জন্যই লোকের মানে লোকে আরো বেশি দেখছে, আর কনসার্ন মানে লোক লাইমলাইটেও বেশি আসছে, তাই জন্যই এটা হচ্ছে, তাছাড়া আর কিছু না।
মানে এই যে পুলিশের তরফ থেকে একটা কথা বলা হচ্ছিল বলে জানা যাচ্ছে যে তারা প্রভাবশালী হিসেবে মনোজিৎকে প্রডিউস করছে বা পেশ করছে, যে তিনি একটা প্রভাবশালী ব্যক্তিত্ব। তা আপনারাও কি সেই দিকেই সামনে রেখেই, সেই দিকটা সামনে রেখেই এগোবেন যে মনোজিৎ মিশ্র একজন প্রভাবশালী ব্যক্তি, তাকে জামিন যেন দেওয়া না হয়, তিনি বাইরে বেরোলে তথ্য প্রমাণ নষ্ট হতে পারে ইত্যাদি ইত্যাদি?
একশো বার, একশো বার একদম ঠিক প্রশ্ন করেছো। ডেফিনেটলি ওর পলিটিক্যাল একটা লিনিয়েজ আছে, ওর পলিটিক্যাল কানেকশন আছে। তুমি যদি একবার ভেবে দেখো, ওর পাঁচ ছটা কেস আছে যেটায় কোনো কিছু এগোয়নি, কোনো কেসে আসল্টের কেস আছে, তো অবভিয়াসলি ও প্রভাবশালী। তো ওকে তো এখন মানে ওকে মানে ছাড়লে তো অনেক কিছু হতে পারে, কেস অন্যভাবে ঘুরে যেতে পারে।
প্রভাবশালী বলেই কি আদালত চত্বরে এই ধরনের ঘটনা?
হ্যাঁ, একশো বার, একশো বার। ও একটা পলিটিক্যাল পার্টির নেতা, তো তাই জন্য তো প্রভাবশালী নিশ্চয়ই, তাই জন্যই লোকে আসছে, আর তাই জন্য লোকে আবার এগেনস্টেও আসছে। আমরা সেদিন দেখেছি যে বার কাউন্সিলে কি করে ওর এগেনস্টে চিঠি দেওয়া হয়েছিল যেন কোনো অ্যাডভোকেট না দাঁড়ায়, আর প্লাস আম জনগণ কোর্টের ভেতরে অনেক এসে প্রোটেস্ট করেছে, ভিকটিমের হয়ে সাপোর্টে দাঁড়িয়েছে। তো দু সাইডই আছে, বুঝেছো তো? মানে অনেক আম জনগণও যাদের কোনো মানে যাদের কোনো এখানে কোনো মানে কোনো লেনদেন নেই, তারা টোটালি ইমোশনালি আলিপুর কোর্টে এসে সাপোর্ট দেখাচ্ছে ভিকটিমের, মনোজিৎদের কাছ আমাদের পুলিশ কোর্টের যে কাস্টাডির সামনে দাঁড়াচ্ছে, স্লোগান তুলছে, সবই করছে, লোকে ভিকটিমের পাশে আছে।
আপনারা শেষ প্রশ্ন করবো, সাধারণ মানুষের কাছে আপনারা কি বার্তা?
সাধারণ মানুষকে বলবো আপনি ভিকটিমের পাশে থাকুন, পুরো বাংলা আমি জানি পাশে আছে। আর আমি বলতে চাই সবাইকে যে আপনারা যেন ওর পাশে থাকবেন, তাহলে ও যেন ভাবে যে ও একা নয়, তাতে যেন আমাদের ওর মনটা যেন ভালো থাকে যে পুরো বাংলা ওর সাথে আছে।